প্রচুর গরম দিয়েছে, ফার্মে এতক্ষণ কাজ করলাম, তার জন্য ইচ্ছে করছে কিছু খাই, কিছু টক জাতীয় জিনিস খাই। এখন কি করব, জাম্বুরা গাছ আছে বাড়িতে ফার্মের সামনেই, দেখেই ইচ্ছে করলো যে জাম্বুরা একটা মাখা করি। জাম্বুরা গাছ থেকে নিলাম একটা, নিয়ে এই যে রেডি করছি, জাম্বুরা মাখবো, জাম্বুরা মাখা করে খাবো। ও খুব টেস্টি, মিষ্টি হচ্ছে তো। আর কয়েকদিন গেলে দুর্গাপূজার পরে লক্ষ্মী পূজার সময় খুব মিষ্টি হবে, আর একটু পাকবে তখন। লাল জাম্বুরা খুব টেস্টি খেতে। লাল জাম্বুরা, সাদা জাম্বুরাও আছে আমাদের বাড়ির, দুইটা গাছ আছে জাম্বুরা গাছ। কার কার ভালো লাগে জাম্বুরা খেতে চলে এসো। এই যে মাখা করছি, অনেকগুলো হয়েছে। এত বড় জাম্বুরাটা, এখনো বেশি বড় হয়নি, তবে অনেক বড় হয়েছে। এই দেখো একটা জাম্বুরায় কতটা হয়ে গেছে, এক থাল হয়ে গেছে। অনেকজন খেতে পারবো। কারো যদি মন চায় খেতে চলে এসো তাড়াতাড়ি। কাঁচা লঙ্কা দিয়ে মাখবো, একটু ঝাল ঝাল হবে, বেশি লঙ্কা দিব না, দুইটা লঙ্কা দিচ্ছি। এই যে সূর্য, আমার ছেলে দেখো খাওয়া শুরু হয়ে গেছে, মাখার আগেই খাওয়া শুরু হয়ে গেছে। হ্যাঁ, জাম্বুরা মাখা খাবো, খাওয়া শেষ হলে তারপরে ওই যে মুরগির, ছোট মুরগির বাচ্চা, ওদেরকে জল দেব। এমনি কইতাছে। কাঁচা লঙ্কা, হাত জ্বলবে না তো আবার? সর সর বাবা, চোখে গেলে চোখ জ্বলবো। আও কি সুন্দর, বাহ! চলে এসো, চলে এসো, কে কে জাম্বুরা মাখা খাবে চলে এসো তাড়াতাড়ি, যার যার মনের সাধ চলে এসো, এগিয়ে এসে নিয়ে যাও জাম্বুরা মাখা।
লেম্বুর পাতা।
ওই যে লেবু পাতা এদিকে আছে।
আঙ্গো বাড়ির থেকে আনিগা।
তুমি যাও না। ওহো, এর লেগে একটু রাখি নাই গা, মরিচ ছাড়া। আমি তো জামা পরা। এই যে এটা শেষ।
লেম্বু পাতা একটু দিয়ে দাও। শুভ ওই যে এনে আছে লেম্বু গাছ কই, তুই তো জানোসই।
ওই যে এখানে আছে।
লেম্বু পাতা এনে আছে।
পরিষ্কার দেখা, আগা থেকে দুইটা।
আরে ধোয়ার মতো তো জিনিস হইনি আছে, ওইটা তুই ডাউন দিবি, ধুয়ে নিয়ে আইবি, তোর আর কোনো জায়গায় যাইতে লাগবে না।
ধুইতে লাগবো না, পরিষ্কার দেখে নিয়ে আসতে হবে। জাম্বুরা মাখাতে লেবু পাতা দেওয়া হয়নি, লেবু পাতা দিলে একটু সেন্ট করবে, খুব ভালো লাগে লেবু পাতা দিলে। লেবু পাতা আনতে গিয়েছে, লেবু পাতাটা আনুক, তারপরে আরো অনেক কিছুই দেওয়া যায়, আমি সেরকম কিছু দেইনি, শুধু একটু নুন দিয়েছি আর দুইটা লঙ্কা দিয়েছি, আর দুইটা লেবু পাতা দিয়ে দেবো, একটু সেন্ট হবে।
ঝাল হয়েছে তো। রাধিকাটা নাই রে এই জায়গায়, রাধিকা থাকলে, রাধিকা পরে শুনলে তো আমার রাস্তায় রাখবো না। বকরি আমার রাইখা তুই একা একা।